মাশাআল্লাহ, এই যে আমার টোনাটুনির দুইটা বাচ্চা, কত কিউট না? তো চেক করার জন্য নিছি যে ওর বাবা মা ওকে খাওয়ায় কিনা। দেখা যাচ্ছে যে ওর পেট একদম ফোলা, ওর বাবা মা ওকে ভালো মতো খাওয়ায়। এখন ছোটটাকে দেখবো আমরা। এই যে ছোটটাকেও দেখতে পারতেছি আমরা, ছোটটার পেট একদম ভরা। তো এই দুইটাকে এখন আমরা রেখে দিব। এই দুইটাকে আবার আগের জায়গায় রেখে দিয়ে আসবো। প্রতিবার আমার পাখিটা ডিম পারে কমসে কম 6টা থেকে 7টা, কিন্তু এবার ডিম পারছে মাত্র 4টা, পাখির বাচ্চা ফুটছে 2টা। ওর মেবি ক্যালসিয়ামের ঘাটতি আছে, ওকে ক্যালসিয়াম দিতে হবে বেশি করে। এই যে হাঁড়িটাকে আমরা আগের জায়গায় সেট করে দিচ্ছি। ওর একটু আগে রুমে নিয়ে অনেক খেলাইছি, তারপরে ও বাইরে হওয়ার চেষ্টা করে। ওর রোদ লাগে জন্য এখানে কাগজ দিয়ে দিচ্ছি। পিকাচু খালি খেলতে চায়, আর ও উড়া শিখছে না, ওর মাত্র 4 পর, 10 পর পর্যন্ত হবে। তো নতুন নতুন উড়া শিখছে দেখে ওর পাখা সুলসুলায় ওড়ার জন্য। নাও বেবিকে খাওয়াও ভালো মতো, হ্যাঁ, এরপরে আর বেশি বেশি ডিম বাচ্চা করবা। মাশাআল্লাহ, টাটা।